এই মুহূর্তে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হয়েছে, তার হেডলাইন বলা হয়েছে যে পিএম কিষানের উনিশতম কিস্তি কৃষকদের জন্য সুখবর দিয়েছেন এবং এই দিনে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে দুই হাজার টাকা। তো বন্ধুরা, অবশ্যই আপনি যদি পিএম কিষানের টাকা পেয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই দুই হাজার টাকা কবে আসবে উনিশতম কিস্তির টাকা, সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে পরিষ্কার বলা হয়েছে যে সুখবর দিয়েছেন কৃষকদের জন্য এবং এই দিনেই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে দুই হাজার টাকা। কবে আসবে? তো বন্ধুরা, এই খবরে দেখুন এখানে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের প্রত্যেক বছর ছয় হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এই পর্যন্ত আঠারোটি কিস্তির অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে। এই সময় কৃষকরা উনিশতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং নিচে বলা হয়েছে দীর্ঘ দিন ধরে কৃষকদের মনে একটা প্রশ্ন ছিল যে তারা পিএম কিষানের পরবর্তী কিস্তির টাকা কবে পাবে। এমন অবস্থায় যদি আপনিও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন তাহলে অবশ্যই কিন্তু আপনার জন্য এটাই সুখবর। তো এখানে কি বলা হয়েছে না, প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় তিনি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিহার সফরে ছিলেন এবং সেই দিনই উনিশতম কিস্তির অর্থাৎ পিএম কিষানের উনিশতম কিস্তির যে টাকা সেটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে সেটা কিন্তু বলা হয়েছে এবং এই দিন থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকা জমা হবে। কবে থেকে না চব্বিশে ফেব্রুয়ারি থেকে বলা হয়েছে। দেখুন চব্বিশে ফেব্রুয়ারি থেকেই পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে। তবে সেটা কিন্তু বিহারে তিনি ঘোষণা করেছেন, অর্থাৎ সেটা হয়তো বিহারের চব্বিশে ফেব্রুয়ারি থেকে হয়তো দেওয়া হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে এখনও হয়তো দেওয়া হয়নি, তবে অনেকের অ্যাকাউন্টে হয়তো সেই টাকা চলেও এসেছে। তো বন্ধুরা, এই দিন থেকে অর্থাৎ চব্বিশ তারিখ থেকেই দু হাজার টাকা জমা হবে সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে। এবং তিনি এটাও জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিহার সফরে আসছেন এবং তিনি সেই দিনই পিএম কিষানের উনিশতম কিস্তি তিনি প্রকাশ করবেন, এমনটা কিন্তু খবর রয়েছে। এবং এই যে কিস্তি সেটা চব্বিশে ফেব্রুয়ারি থেকে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছাতেও শুরু করবে। তো বন্ধুরা, অনেকের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা সেই চলে এসছে, অনেকের অ্যাকাউন্টে এখনও আসেনি। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা পিএম কিষানের যে টাকা পাচ্ছেন আপনারা নিচের কমেন্টে জানাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষানের পক্ষ থেকে কি দুই হাজার টাকা ক্রেডিট হয়েছে।
যদি ক্রেডিট না হয়েছে তাহলে অবশ্যই কমেন্টে জানান, যদি ক্রেডিট হয়েছে তবু আপনি কমেন্টে জানিয়ে দেবেন যে আপনি পিএম কিষানের টাকা পেয়েছেন। আর যারা এখনও নতুন করে Pm kisan জমা করেননি তারা কিভাবে Pm kisan জমা করবেন, এই প্রকল্পের শর্ত কী রয়েছে অবশ্যই পরবর্তী ভিডিওতে জানাবো। আপনি পিএম কিষানের জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা আপনাকে জানাবো, বা অফলাইনে আপনি যদি আবেদন জমা করতে চান সেভাবে অফলাইনেও আপনি কিভাবে করবেন, বা এই যে প্রকল্প স্ট্যাটাস সেটা আপনি কিভাবে চেক করবেন, বা এই যে প্রকল্প সেই প্রকল্পের লিঙ্ক বা ওয়েবসাইট কী রয়েছে, বা কি কি কাগজপত্র লাগবে পিএম কিষানে অ্যাপ্লাই করতে গেলে, পিএম কিষানে নতুনভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন কত টাকা কি পাবেন, অবশ্যই আপনাকে পরবর্তী ভিডিও মারফত জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।